নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন HOME GARDEN ইউটিউব চ্যানেলের একটা নতুন ভিডিও। তো আমি এই ভিডিওটা দেখাচ্ছি একটা কিছু গাছের সেল উদ্দেশ্যে। আমি এর আগে আমি বলে বহু বহু ভিডিও দিয়েছি, বহু গাছ অনেক কাস্টমারকে হাতে তুলে দিয়েছি। তো এই সর্বপ্রথম অনেকেই বলেন হাইট লম্বা, কিন্তু এই ধরনের সাতগুড়ি ভ্যারাইটি ইন্ডিয়ানসিকিমৌসম্বি গাছগুলো আমি নিয়ে এসেছি। এগুলো রিসেন্টলি এসছে, কালকে এসছে। তো আজকে ভিডিওটা করছে ডালপালা ঝোপালো মোটা গোড়াগুলো দেখুন, মোটা গোড়া। অনেকে বলে মাটিটা কম, গাছের শিকড় কাটা, কিন্তু এই গাছগুলো অনেকদিন আগে তোলা হয়, তুলে রাখা হয়েছিল, তারপরে আমি নিয়ে এসেছি ইন্ডিয়ানসিকিমৌসম্বি সাতগুড়ি ভ্যারাইটি। তো এই ভ্যারাইটির গাছগুলো আমার কাছে এখন পাবেন। তো স্টক আছে, সীমিত স্টক। তো এগুলোর দাম নিয়ে অনেকে বলেন যে অনেক দাম বেশি, কিন্তু আমি বলি হ্যাঁ সত্যি হয়তো দাম একটু হতেও পারে, কারণ আমার কাছে তো আর লিক লিখে ছয় ইঞ্চি বা আট ইঞ্চি চারা নয়, আমার এত বড় মোটা ঝোপালো লম্বা চারা রেডি। প্রত্যেকটা গাছেই ফল ছিল, এবারও ফুল চলে এসছে দু একটা। এই যে কাছ থেকে দেখাচ্ছি, এই যে ডগাটায় ফুল, এগুলো ফুল। তো এরকম ম্যাচিওর গাছ আপনারা পেতে গেলে একটু তো খুব আহামরি তো দাম কিছুই না, তো মোটামুটি একটা সাধ্যের মধ্যে সবাই এই যে ফুল ফল ছিল রিজনেবল প্রাইসে দেওয়া হয়। তো ইন্ডিয়ানসিকিমৌসম্বি সাতগুড়ির গাছগুলো, এখানে যতগুলো গাছ আছে সবগুলো ইন্ডিয়ানসিকিমৌসম্বি। লম্বাটা অনেকটাই, ক্যামেরায় দেখতে পাবেন কিনা আমি বলতে পারছি না। দেখুন এই যে আমি তাও উঠে দাঁড়িয়ে যতটুকু পারছি আমি দেখাচ্ছি। এই যে আমার গলা পর্যন্ত লম্বা, এইরকম লম্বা এবং ঝোপালো গাছ। তো এই ধরনের গাছগুলো আপনারা পেয়ে যাবেন। অনেকে বলেন যে দাদা ছবি দেন, ছবি নিন, তো আমার পক্ষে ছবি দেওয়া প্রত্যেকটা গাছের সম্ভবও হয় না। তাই দয়া করে অনেকে যারা গাছ নেবেন, আমি যা গাছ যেরকম দেখাই আমি সেরকমই দিই। এই প্রত্যেকটা ধরে ধরে ছবি দিয়ে গাছ বিক্রি করা অনেক অসুবিধা, কারণ একটা ফোন নয়, অনেক অনেক ফোন একসঙ্গে আসতে থাকে। আপনারা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। আমার হোয়াটসঅ্যাপ হচ্ছে nine seven double three five four seven five seven four seven. আবার বলছি nine seven double three four seven five seven four seven. তো এই ইন্ডিয়ানসিকিমৌসম্বির এখানে প্রচুর গাছ আছে, সবই লম্বা লম্বা ঝোপালো একই। কিছুটা দু একটা ডাল লম্বা হয়ে যায়, অনেকে বলেন এগুলো একটা ডাইভাক্টের, সেটা দু একটা ডাল মারা যায় লেবু, আর সবই ফুল ফুল এসে যাচ্ছে। এই এখন ডরমেন্সি পিরিয়ড কেটিয়ে কিছু গাছে রয়েছে ফুল চলে এসেছে। ইন্ডিয়ান মৌসুমি বা কিছু গাছে আগে ফুল আসে, কিছু পরে ফুল আসে। তো আপনারা এইরকম গাছগুলো পাবেন। দেখুন আমি দেখাচ্ছি, শুধু গাছগুলোই দেখাচ্ছি আমি কতটুকু লম্বা লম্বা।
তো লম্বা এই ঝোপালো গাছগুলো পাবেন। তারপরে এই আমার কাছে সাইট্রাসের বিভিন্ন ভ্যারাইটিসের আছে, সবগুলো ভিডিওতে আমি দেখাতেও এক ভিডিওর সময় বিভিন্ন ভিডিওগুলো দেখবেন বারবার করে, তাহলে বুঝতে পারবেন সাইট্রাসের কখন কোন ভ্যারাইটিগুলো আছে। কারণ আমার কাছে প্রচুর ভ্যারাইটি আছে, এই প্রচুর রকমের ভ্যারাইটি আছে। সেই ভ্যারাইটিগুলো আপনারা মানে বিভিন্ন ভ্যারাইটি বিভিন্ন রকমের দাম। গাছের আর একটা জিনিস বলি, গাছের হাইট, গাছের কোয়ালিটি ওপরে আমার দাম হয়। আমি এক পেশে কোনো কোনোতে একই ভ্যারাইটিসের গাছ, মানে গাছের হাইট কোয়ালিটির ওপর দাম হয়। এটা হচ্ছে নাগপুরের একটা কমলা, জনপ্রিয় কমলা, বছরে দুবার করে হবে। এনআরসিসি নাগপুরের আবিষ্কৃত কমলা গাছ। তো এই গাছগুলো সব ফুল চলে এসছে, প্রত্যেককে বলি, অনেকে তো মানে এই যে ফুল চলে এসছে দেখুন, ডগায় সব ফুল, কচি পাতার সঙ্গে ফুল চলে এসছে। তো এই গাছগুলো পাবেন, সবই ফুল এসছে। এখানে যতগুলো গাছ আছে সব ফুল ধরা, এই যে ফুল ধরা গাছ, ডগায় সব ফুল, কচি পাতার সঙ্গে ফুল চলে এসছে। লেবু গাছের বৈশিষ্ট্য হচ্ছে কচি পাতার সঙ্গে ফুল চলে আসে। এখানে অনেকগুলোই আছে, সব ফুল চলে এসছে। আমি আর একটু ভালো করে দেখাই, দেখুন ফুল চলে এসছে সব ডগায়, কচি পাতার সঙ্গে ফুল থাকে। কমলা গাছে একটু লেটে ফুল হয়, এই দেখুন ফুল, এটা বুঝতে পারবেন ফুল, এই সাদা সাদা ফুল, প্রত্যেকটা গাছে ফুল। তো এই ভ্যারাইটিসের গাছগুলো পাবেন। তো অনেকে বলেন দাদা এক পিস গাছ দেন, এক পিস গাছ দেওয়া মুশকিল হয়ে যায়। সেক্ষেত্রে আমি প্রোভাইড করি তিন পিস গাছ নিন, কুরিয়ার চার্জটা একই ওপরে পড়ে যাবে, কুরিয়ার চার্জ নিয়ে কোনো চিন্তা নেই। অতএব আর প্যাকিং খরচ আমি নিই না, প্যাকিং খরচ অনেক নার্সারি ম্যান নেয়, কিন্তু আমি কুরিয়ার করে সঙ্গে সঙ্গে দেওয়ার চেষ্টা করি। সং অতএব আপনাদের এখানে ঠকবার কোনো চান্স নেই। আমাকে টাকা দিলে কোনোদিন টাকা, এই যে ফুল, টাকা দিলে কোনোদিন চোট হবে না, গাছ আপনার বাড়িতে পৌঁছে যাবে। এই গাছটা প্রচণ্ড ফুল, প্রচুর ফুল। অতএব আমাকে টাকা দিলে আপনাদের কোনো চোট বা কোনো কিছু হবে না, গাছ আপনাদের বাড়িতে পৌঁছে যাবে। এবং অনেকে ভরসা করে বহু গাছ নিয়েছেন, তো অনেকেই এখনও নেননি, যারা নেননি তারা এই ভ্যারাইটিটা কালেকশন করুন। আশা করি ভবিষ্যতে মনে হবে যে না, একটা গাছ লাগিয়ে ফল খেয়েছি। তবে এইরকম বড় বড় গাছ সবসময় পাওয়াও যায় না, আর হয়তো সীমিত সংখ্যক আছেই, তো তাদের উদ্দেশ্যে তুলে দেওয়া সম্ভব হবে। তো এই গাছগুলো মানে অনেকদিন তুলে ছায়াতে রাখা ছিল, এখন রেডি ম্যাচিওর গাছ, এখন রিপোর্ট করে লাগিয়ে দেওয়া যায়। হয়তো ফুলটা লাগিয়ে দিলে ফুলটা দেরিতে হবে, কিন্তু গাছটা আপনার সতেজ, আর কিছুদিন পরেই এর ফুল চলে আসবে।
অতএব নিজেরা এই বছরই ফল পাবেন। অতএব এই ম্যাচিওর গাছগুলো নিন, ইন্ডিয়ানসিকিমৌসম্বি(সাতগুড়ি) ভ্যারাইটি। আরও বিভিন্ন রকমের ভ্যারাইটিস মালটা মৌসুমির গাছ আছে, সেগুলো ভিডিওতে সামান্য কিছু অংশ অ্যাড করে দেবো। আরও এখানে আছে কাটল গোল্ড, এই কাটল গোল্ডের বড় বড় হচ্ছে গাছ। এই গাছগুলো একটু কুরিয়ার করা সম্ভব অসম্ভবই হয়ে যায়, কিন্তু গাছগুলো মোটা এবং ঝোপালো। এই গাছগুলো প্রায় অনেক লম্বা, তো তবুও কুরিয়ার করা যাবে, মাটির পরিমাণটা একটু বেশি, তবুও কুরিয়ার করা যাবে, অসুবিধা হবে না। আপনারা এই কাটল গোল্ডের ভ্যারাইটিও নিতে পারেন। আমার কাছে কিছু গাছ আছে, এর আগে ছিল না, গাছ ফুরিয়ে গেছে, তো কিছু আপনারা নিতে পারেন। সেক্ষেত্রে কাটল গোল্ড মৌসুমি। আর বিভিন্ন ধরনের চারা এখানে আছে, সেগুলো আমি আপডেট ভিডিও দিচ্ছি সামান্য। তো বিভিন্ন ধরনের মালটা মৌসুমির চারাগুলো আপডেট সামান্য দিয়ে, পাঞ্জাবি, পাকিস্তানি সব রকমই ভ্যারাইটিসের আছে।
আপনারা দেখছেন HOME GARDEN ইউটিউব চ্যানেলের একটা নতুন ভিডিও। তো ভিডিওতে কিছু গাছ আছে দেখুন, ইন্ডিয়ানসিকিমৌসম্বি সেই সুস্থ বড় বড় গাছ, একদম মোটা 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 গাছগুলো আপনারা পাবেন। আমি অনেকবার ভিডিওতে দিয়েছি। ঝোপালো ঝোপালো এই মোটা মোটা গাছগুলো পাবেন। এই যে মোটা মোটা ঝোপালো গাছ, সমস্তটা মোটা মোটা, একদম আটটা দশটা ডাল বিশিষ্ট গাছ। কোনটা কোনটা দেখাবো, সব ফুল এসে গেছে। এই যে গাছগুলো সব ফুল এসে গেছে, এই সব গাছগুলো আপনারা পেয়ে যাবেন। তো গাছগুলো সব এক সাইডে রাখা আছে, কারণ পরিষ্কার করা হয়েছিল। এই যে পুরোটাই দেখুন, পুরোটাই মোটা মোটা, প্রত্যেকটা গাছে ফুল চলে আসছে। প্রত্যেকটা গাছে এইগুলো ফুল, পাতা ঝরা, অনেকে বলেন পাতা ঝরছে, কিন্তু পাতা ঝরে না। এই যে ফুল কুশি, এই পাত নতুন পাতার সঙ্গে এরা হচ্ছে নতুন পাতা বেরোবে, নতুন পাতার সঙ্গে আপনার ফুল আসছে, প্রত্যেকটা ডালের ফুল। এই ধরনের গাছগুলো লাগাবো পাবেন। এর আগে ফল হয়েছিল, এই ধরনের গাছগুলো এখন আছে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন HOME GARDEN ইউটিউব চ্যানেলের একটা নতুন ভিডিও। তো ভিডিওতে কিছু গাছ আছে দেখুন, ইন্ডিয়ানসিকিমৌসম্বি সেই সুস্থ বড় বড় গাছ, একদম মোটা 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 গাছগুলো আপনারা পাবেন। আমি অনেকবার ভিডিওতে দিয়েছি। ঝোপালো ঝোপালো এই মোটা মোটা গাছগুলো পাবেন। এই যে এই যে মোটা মোটা ঝোপালো গাছ, সমস্তটা মোটা মোটা একদম আটটা দশটা ডাল বিশিষ্ট গাছ। কোনটা ছেড়ে কোনটা দেখাবো, সব ফুল এসে গেছে। এই যে গাছগুলো সব ফুল এসে গেছে, এই সব গাছগুলো আপনারা পেয়ে যাবেন। তো গাছগুলো সব এক সাইডে রাখা আছে, কারণ পরিষ্কার করা হয়েছিল। এই যে পুরোটাই দেখুন, পুরোটাই মোটা মোটা, প্রত্যেকটা গাছে ফুল চলে আসছে। প্রত্যেকটা গাছে এইগুলো ফুল, পাতা ঝরা, অনেকে বলেন পাতা ঝরছে, কিন্তু পাতা ঝরে না। এই যে ফুল কুশি, এই পাত নতুন পাতার সঙ্গে এরা হচ্ছে নতুন পাতা বেরোবে, নতুন পাতার সঙ্গে আপনার ফুল আসছে, প্রত্যেকটা ডালের ফুল। এই ধরনের গাছগুলো লাগাবো পাবেন। এর আগে ফল হয়েছিল, এই ধরনের গাছগুলো এখন আছে। নমস্কার বন্ধুরা, সবুজের মাঝে একটা চ্যানেলে এই ভিডিওটা দেওয়া হচ্ছে। তো এখানে কিছু গাছ বিক্রয় করার জন্য দেওয়া হচ্ছে। এর আগে দেওয়া হয়েছে ভিডিও, পাট পাট করে প্রতিদিন দেওয়া হবে। অনেকগুলো গাছ আছে, ইন্ডিয়ানসিকিমৌসম্বি মোটা সাতগুড়ি ভ্যারাইটিসের যে গাছগুলো পাবেন, অল্প দাম। এখানে এই চ্যানেলটা যেহেতু নতুন, এখানে কিছু ছাড়ের ব্যবস্থাও আছে। যদি ভিডিওটা কেউ দেখেন, ফোন করেন, তাহলে এই গাছগুলো আপনাদের একটু রিজনেবল প্রাইসে দেওয়া হবে। এবারে ফুল আসবে, দেখুন গাছগুলো ফুল আছে, প্রত্যেকটা ফুল চলে আসছে। এই যে ফুল চলে আসছে, এগুলো ফেটে বেড়াচ্ছে, মানে ফুল আসছে প্রত্যেকটা গাছই, প্রত্যেকটা গাছেই ফুল আসছে। তো এই গাছগুলো আপনাদের সাধ্যের মধ্যে দেওয়া হবে। এখানে এটা হচ্ছে ইন্ডিয়ানসিকিমৌসম্বি সাতগুড়ি গাছ। এখানে আরো কিছু ভ্যারাইটিসের আছে। এখানে আছে পাঞ্জাবি মালটার আছে, থাইটু কমলা আছে, থাইটু কমলা হচ্ছে ফুলে মৌসুম্বি। এখানে হচ্ছে আর একটা আছে ইন্ডিয়ানসিকিমৌসম্বি, ফুল এসে গেছে। এখানে পাঞ্জাবি মালটা এখন ফুল আসছে, এখন পাঞ্জাব মালটা। এই বিভিন্ন টাইপের ইন্ডিয়ানসিকিমৌসম্বি সাতগুড়ি, এই বিভিন্ন টাইপের গাছের সেল, অনলাইন সেল দেওয়া হবে। আপনাদের স্ক্রিনে না দেওয়া নম্বরে আপনারা ফোন করবেন, করে দরদাম জেনে নেবেন, নিয়ে পারচেস করেন। এটা স্বল্প মূল্য রিজনেবল প্রাইসে দেওয়া হবে। যেহেতু চ্যানেলটা নতুন, নতুন থেকে একটু সাবসিডি দেওয়া হবে চ্যানেলে। যারা এই চ্যানেলে ভিডিও দেখে ফোন করবেন তাদের একটু সাবসিডি দেবো।
তো সেটা কথাবার্তা বলতে বলতে হবে একবারই তো, মানে কেউ যদি অন্যায্য দাম বলে সেটা তো না। তা হোক, যা হোক, এখানে ভালো ভালো ভ্যারাইটি, থাইল্যান্ডের থাই করিম গার্ডেনের থাই টু কমলা আছে। তো এই যে ফুল আসছে, সব ফুল আসছে, তো এই ফুল চলে আসছে। এখানে আছে কালা বীজ ওভাল আছে, মিশরীয় মালটা আছে। মিশরীয় মালটা ছোট গাছে ফুল, একদম ফুলে একদম ভেতরে মানে কালা বীজ ওভাল, মিশরীয় মালটা, তারপরে south আফ্রিকান ইয়েলো মালটা, নিচে কালা বীজ ওভাল, একদম ফুল চলে আসছে, সব গাছে ফুল। মিশরীয় মালটা ছোট্ট গাছে ফুল, আপনারা সব পেয়ে যাবেন এইসব গাছগুলো। তো এই ছোট্ট প্যাকেটের গাছগুলো দেখছেন, প্যাকেটে south আফ্রিকান ইয়েলো মালটা। এটা একটা জর্ডানের ভ্যারাইটি, এটা জর্ডানের ভ্যারাইটি। তো এই জর্ডান অরেঞ্জ এই গাছগুলো আছে। এখানেও কিছু বড় বড় গাছ আছে দেখুন, মোটা, সব ফুল চলে আসছে। এই যে ফুল, এই যে ফুল, এই ফুল, এই গাছগুলো আপনারা পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, করে এটা অনলাইন সেলের উদ্দেশ্যে বলা হচ্ছে।
বন্ধুরা, এটা হচ্ছে পাকিস্তানি কমলার গাছ। দেখুন ঝোপালো লম্বা, এই পাকিস্তানি কমলার গাছগুলো আপনারা পাবেন। আর কিছু এখানে আছে পাকিস্তানি মালটা, এই ফুল এসে গেছে পাকিস্তানি মালটার গাছ। তো এই পাকিস্তানি মালটার গাছগুলো আপনারা পাবেন, খুব সুন্দর ঝোপালো, তো মোটা, খুব মোটা এবং ফুল এসে গেছে প্রত্যেকটাই। ভিডিও আমি বারবারই বলে থাকি, প্রত্যেকটা ভিডিওতে আমি দেখাই গাছগুলো। যে এখন ফুল ধরা গাছ, অনেকে বলেন যে ছোট ছোট লিকলিকে গাছ, কিন্তু আমার অ্যাকচুয়াল ফুল ধরা গাছে আমি বিক্রি করি। এখানে সমস্ত কমলার ভ্যারাইটিস, ইন্ডিয়ানসিকিমৌসম্বি, ফুলে মৌসুমি, কাটল, নিউ সেলার, ফুলে মৌসুমি, এইগুলো হচ্ছে নাগপুর ভ্যারাইটিসের সমস্ত গাছগুলো ফুল চলে এসছে। এখানে দার্জিলিং জায়ান্টের কিছু গাছ আছে, সেগুলো ফুল চলে এসছে। ইন্ডিয়ানসিকিমৌসম্বি দেখতে পাচ্ছেন সব ফুল চলে এসছে।
এখানে কিছু কমলার ভ্যারাইটি আছে, পাকিস্তানি কমলা আছে, আর দার্জিলিং এর কিছু ভ্যারাইটি আছে। এখানে হচ্ছে কমলার ভ্যারাইটি দেখুন, মোটা মোটা, সেগুলো ফুল সব চলে এসছে, সব ফুল চলে এসছে, পাতা কিছু কিছু ঝরে যায়। তো আর এখানে হচ্ছে কিন্নুর কমলা, এই যে কিন্নুর কমলা ফুল দেখুন, প্রত্যেকটা ডগায় ফুল, যে ফুল, সবই ফুল, কিন্নুর কমলা ফুল।
সব ফুল চলে এসছে। এখানে কিছু ব্লাড অরেঞ্জের ভ্যারাইটি আছে, মোরো ব্লাড আর তারকরো ব্লাড ব্লাড আর কারা কারা নেভেল অরেঞ্জ, কারা কারা নেভেল অরেঞ্জ যেটা আছে সেটার আছে কিছু ভ্যারাইটি। আর এখানে আছে পাকিস্তানি কমলা, মোটা মোটা গাছ। ছবিতে ক্যামেরাতে যতটুকু দেখা যায় সেটাতে ছোট ছোটই মনে হয়, যে বড়। পাকিস্তানি কমলার গাছ।